কিতা মতলব? আমি এর দায় তর্জমা করে আর তুমি তাই তো জানো, পড়ি রইছো। আমরা এই যে সারা দেশের মানুষ আইছে, তারা তো কিছু ভাইয়া যাইতেন না, খালি ফিকরি দেখতা আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ শুনিয়া যাইতা গিয়া।
কইলা কইলা তর্জমা কইলা
इन्नम इन्नमा लिइमरिम मा नवा, और इंसान को वो मिलेगा जिसका उसने इरादा किया है। वमन कानत हिजरतुहु इला
এটার এক মাইক দেওয়ার ভাই, একটা অত বড় মানুষের প্রোগ্রাম, একটা মাইক নাই। পড় বেটা, সাবাস।
फमन कानत हिजरतुहु इलल्लाहि व रसूलिही फहिजरतुहु इलल्लाहि व रसूलिही, और जिसकी हिजरत अल्लाह और उसकी रसूल की तरफ है।
बांग्ला में करिए, এরা বুঝেগা, উর্দু মে बोलेगा तो नहीं বুঝেগা।
তা কইলেও
বুঝবাই নিবা? সিলটি হওয়া কার বলকে মার ভাষায় হোক, খাইল গিয়া পড়াই থাকি তা আরবি রে পড়াই থাকি সিলটি মত।
যা যার হিজরত আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে হইব, তার হিজরত আল্লাহ এবং আল্লাহর রসুলের লাগে।
হাদিস কইয়া
ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যার হিজরত দুনিয়ার লাগে হইব হে দুনিয়া পাইব।
হিজরত কোন মুসিবত মেসা বলে বুঝছো নি খবরে বা? কতজনে বুঝছো যারা মাদ্রাসা পড়ো না, বুঝছো না নাই নি? বুঝেই খবর বা সিলটি বেটা।
যখন হিজরত যখন করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার দিকে, এক জায়গা ছাড়িয়ে আর এক জায়গা যাওয়া, ইসলামের লাগি এক জায়গা ছাড়িয়ে আর এক জায়গা যাওয়া, মুশরিকের অবস্থার মাঝে পড়িয়া
আরে হিজরত কিতা ওখানে শিখাই আর বেটা। আচ্ছা ক মাশাআল্লাহ, মাশাআল্লাহ ক।
হাদিসের টানি নুজুলটা কইলাম না তে বুঝবাই
হ্যাঁ
এক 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 সব সাহাবী হলে মদিনার দিকে হিজরত করছেন, হিজরত ফরজ হয়েছে ওটার লাগি। আর একজন একজন মানুষ হিজরত করছেন ওটার লাগি যে তার কোনো একজন সম্পর্কিত মানুষ আছে, আসলে হেনে লগে গিয়া মিলতে একজন বেটি মানুষ
বিয়া করতা
বেয়া সুন্দরী
বিয়া করতা, জি ও জি
মহাজিদে কয়
ও ও উদ্দেশ্যের কারণে তাই গেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফাৎ করিয়া দিছেন যে যে
মহাজিদ
हो गया हो गया
আল্লাহ আল্লাহ রাসূলের লাগি হিজরত করছে হে আল্লাহ আল্লাহ রাসূলকে পাইব, আর যে দুনিয়ার লাগি হিজরত করছে হে দুনিয়ারে পাইব, হিজরতের সওয়াব পাইত না।
আর বেটি লাগি দে
বেটির লাগি যে হিজরত করছে বেটি পাইব, হিজরতের সওয়াব পাইত না।
হে বেটি ভাইব হয় হ্যাঁ
সুন্দরী ভাই যে মাচাই মাচা নাই নি
যারা আয়াতর শান নজুল আছে, হদিসর ওলা শান নজুল আছে, তুমি ইগো করায় না মানছে বুঝবে।
এখান হই না মানুষের বুঝরা না। বেঙ্গর বেটা মামু, নানুর সাগির তো তো নানু মামু, নানার সাগির তো তো মামু নাই।
ও
আপনাদের খারাপ লাগলে শেষ করিলাই। আমি তোমার তান্ডে শিখাইছি, তুমি তাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহ ইন্নামাল আমালু বিন্নিয়াত তাকি কিতাব উচ্চ, তুমি তাই বুঝবার জরুরত রইছে নি না তাই বুঝাই দিছ? বুঝবার জরুরত রইছে নি?
বুঝাই দিছে
তাই বুঝাই দিছ। বুঝাই দিছেন কিতা জিনিস?
মানে সকল কাম করার আগে নিয়ত দুরুস্ত করতাম।
তোমার দানর নিয়ত ফড়ার জমানাত যেটাও আছে, ঘুরু ঘুরু বাচ্চা এনেসলা, এবলা তো পুরা জোয়ান বেটাই, আখেরি দিন বারোই রাইন থাকি। আজ তোমার দানর নিয়ত কিতা? আমি দুই চারজন থেকে শুনতেছি।
যেমন কইলা নসিহত যে আমরা যতক্ষণ শিখতে পারছি ততক্ষণ উপরে নিজে আমল করতাম এবং এই মাত্র মানুষের কাছে পৌঁছাইতাম।
তো লম্বা মাত্রে তুমি বুখারি পুরা ফড়াই দিলে, আমিও মাত্র হাদিসের তিন টুকরা, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। বুঝাও না, ওখানটা বুঝাও, এরা তো কিছু বুঝিয়া যাই তারা দিবা।
কাম করার আগে নিয়ত করতাম সকল কাম আল্লাহর খুশি, আসল উদ্দেশ্য থাকতো যে আল্লাহকে খুশি করতাম, শুধুমাত্র দুনিয়া হাসিল করার উদ্দেশ্য থাকতো না।
জি। তুমি তাই ইনতাকি কিতার লাগি ফড়িয়া যাইরায়?
আল্লাহ কালিমাতুল্লাহ লাগি।
জি।
আল্লাহ কালিমাতুল্লাহ লাগি।
মাঝে মাঝে টমটম আসেনি? আজকাল মিয়া সাহেব বলে সকল জায়গায় দেখি টমটম অনলাইন খারাপ, টমটম চালাইবার লাগি মাত্র তিন মাস লাগে, আর আমার স্কুল আইলে আমি এক মাস শিখাই দিলাম। এগুল লাগি পনেরো বরস সতেরো বরস কিতা লাগি খারাপ করতাম? কিতা মহিম ভাই না রে ভাই, ইলা করতাম না। আমার মকা দিছ, খতমে বুখারি দেখাইছ, থোড়া নিজের দিলের বড়, আমি বড় আলিম হিসাবে নাই, প্র্যাকটিক্যাল ইতা হরিতা মফজ কিতা লইয়া যাইতা, ওখানে আমি বুঝাইতাম। স্যার নানা যে আপনার আটকাই দিবা, যেন কইবা no, you are crossing the line, খালাস, নারা তাকবীর আল্লাহ। হ্যাঁ ভাই, আজ আমরা দেখি মাদ্রাসাইন তোর ফুয়েন্তে বারোইয়া দিনের খিদমতর কম।